সমস্যা, এই যে অবস্থা, অবস্থার কারণে আসে।
আসসালামু আলাইকুম। পিঠোরিয়াতে পাসপোর্ট জমা দিয়ে আসতেছি,
হ্যাঁ, না এই যে আপনি আগে আগে যে যে কথাগুলো যে কথাগুলো বলতেছেন বা যেভাবে একটু আন্তরিকভাবে দোয়াটাই করতেছেন, যাক শুক্রিয়া আল্লাহর কাছে।
নতুন পাসপোর্টের জন্য জমা দিয়ে আসতেছি।
আপনার লগে আল্লাহর কোনোদিন দেখা হয় না, যাক রিজিক আসলে আপনার কাছে গেছি, যে কদিন রাখছি ভালো মন্দ দুইটাই হইছে, খারাপও হইলেও হইছে ভালো হইলেও হইছে, তারপরও ভুলি না, এই হইছে কথা।
রাজু ভাই কথা বলতেছে কামাল ভাইয়ের সাথে।
নাই মানুষ আর তো ভুল থাকবে, এটাই বাস্তব, বাস্তবতা তো এটাই অবস্থা, এই অবস্থা।
সাউথ Africa খুব সুন্দর,
যাক তারপর এটাই এইটা ভুল করে যদি ভুল করে যদি হ্যাঁ ভুল করে যদি কেউ যদি স্বীকার করতে হয় তাহলে এটাই নিয়ম।
দেখেন।
কেউ আছে না মনে করেন যে একটা ভুল হয় কিন্তু এতে মনে করেন যে এতে এতে বিশ্বাস এরকম হইতেছে না। যাক একটু দোয়া দোয়া করবেন আল্লাহর কাছে আমার দোকান। আমিন আমিন সুম্মা আমিন।
There's a lane closure ahead.
ওরা আবার কথা হতা বলে। রাজু ভাই কিছু বলেন না।
ইয়া গো আমি ভিডিও চাইছেন, আপনি ভিডিও ছাড়েন, আপনি ভিডিও করেন, ভিডিওর মধ্যে কি কইবেন? ভিডিও ছাড়লে না এটা আর দর্শকের লাই বা আপনার আপনি তো এটা হারাইবেন কার কাছে, এটা না।
ছাড়ছি তো, আগের আগের রান ছাড়ছি,
হ্যাঁ।
এটা তো দর্শকে চাইবে তো, বুঝেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অবশেষে আমাদের কাজ শেষ হয়েছে, আমরা এখন আমাদের গন্তব্যস্থানে আসতেছি। আমরা এখন রোডে আছি। ফিফটি ফিফটি হয়েছে আপনাদের কাজ। আমার সহেল ব্যাগটা হয়েছে, আমারটা একটু বলতে সমস্যাও না সমস্যা, আবার সমস্যাও, যেহেতু আমার একটু সমস্যা, আমি এখন বাংলাদেশে খবর নিতে হবে, এই যে অবস্থা। আর মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে এ বাংলাদেশ দূতাবাসে কোনো যায় ঝামেলা নাই, একদম পরিষ্কার। যারা আছে তারাও কথাবার্তা বলছে। আগে আমি দুই একবার আসছি, ওরা একটু কথা সেন্সানাইছে, আজকে একটু ভালো লাগছে। আর মেন যে অ্যাম্বাসাডার ওনার লগে দেখা হয় না, যারা আছে তাদের সাথে কথা হয়েছে, তারা একটু পরামর্শ দিছে। আর মোটামুটি দেখছি যে ফাঁকা, সব কিছুই মোটামুটি ভালো আছে, কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেক কিছু। আগে যেরকম ছিল এখন আর সেরকম নাই। বলতে কাজ কামের কথা না, ওই যে ইয়েটা বাইরে পরিবেশ টরিবেশ এটা কথা বলছি। আর আমরা কেস্তি খেয়েছি সকালবেলা নাস্তা, এই হচ্ছে অবস্থা। এটা হালাল না।
খাওয়াইছে না খাওয়াইছে খাইয়ে লেছে, আবার পোলার চাউল দিয়েছে। ধন্যবাদ সবাইকে, আবার আসলে দেখা হবে। Bye bye.
যাক, রাজু ভাই বললো ওনার কথা এই আর কি। তো সবাই দোয়া করবেন,
আমি মন আমার মনের ভাব প্রকাশ করলাম, এখন সোহেল ভাই সোহেল ভাই মনের ভাব প্রকাশ করলো, সেটা সোহেল ভাই ভালো জানে।
এ তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই আর কি।
ভালো থাকেন।